জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ আমি সারাদিন থাকবো নবাবগঞ্জ উপজেলায়, সেখানে সাধারণ মানুষের যে সমস্যা সেই সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করব। আমার সঙ্গে এই মুহূর্তে এখানকার যারা বাসিন্দা আছেন তারা রয়েছেন, এই যে নাগরিক ভোগান্তি বা নাগরিক সুবিধা পাচ্ছেন না সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। আপনাদেরকে ধন্যবাদ যে আমাদের সঙ্গে আছেন। ডিবিসি এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর শুরুতে আপনার কাছে একটু জানতে চাই যে এই নবাবগঞ্জ উপজেলা কেন্দ্রিক বিভিন্ন সমস্যা জর্জরিত আপনারা কি কি সমস্যা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন? বিশেষ করে গ্যাস সংকট রয়েছে, স্বাস্থ্যসেবা নিয়ে একটা বিড়ম্বনা রয়েছে, একটা ব্রিজ রয়েছে, যানজট রয়েছে, সবকিছু মিলে কোনটা বেশি সবচেয়ে আপনার কাছে মনে হয় যে গুরুত্বপূর্ণ?
আসলে ডিবিসি নিউজকে ধন্যবাদ। আমাদের নবাবগঞ্জে সমস্যার আসলে অন্ত নাই বললেই চলে। এর মধ্যে প্রধানত স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবাটা আমাদের উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এটা মূলত কোনো কাজেরই জন্য না। ওইখানে শুধুমাত্র রিপ্রেজেন্টেটিভরা আসে, যা ওই ডাক্তারদের পরামর্শে ওই কিছু ওষুধ লিখে দেয়, ওই ওষুধই ডাক্তাররা লিখে দিচ্ছে। রোগীরা কোনো চিকিৎসার জন্য সেখানে গেলে কোনো চিকিৎসা পাচ্ছে না, শুধু রেফার করে দেওয়া হচ্ছে আপনারা মিটফোর্ড নিয়ে যান, আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যান। এর বাইরে ওইখানে কোনো চিকিৎসা হচ্ছে না। তাদের চিকিৎসা একটাই যে মিটফোর্ড যাবেন, ঢাকা মেডিকেলে যাবেন। আমাদের এখানে কি চিকিৎসা দিচ্ছে? আমরা এখানকার জনগণ এখান থেকে কি চিকিৎসা পাবো? আর উপজেলা, আমাদের উপজেলায় যানজট নিয়ে একটা সমস্যা আছে। এখানে তীব্র যানজট হয়, স্কুল কলেজ ছুটি হইলে এখানে মানুষের নাভিশ্বাস উঠে যায়। এই এখানে একটা নবাবগঞ্জ বাস স্ট্যান্ডের সংলগ্ন একটা ব্রিজ আছে, যেটা মানে অত্যন্ত সংকীর্ণ। এই ব্রিজ দিয়ে মানুষ চলাচল করার পাশাপাশি গাড়ি ঘোড়া নিয়ে একটা গাড়ি ঢুকলে আরেকটা গাড়ি বের হইতে পারে না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মানে এই ব্রিজটা নিয়ে মূলত নবাবগঞ্জের আর যে বিশেষ করে যে অটোরিকশা, আমি আর আরেকটু কথা বলি।
আসবো আপনার কাছে, আপনার কাছে আমি
বিগত পতিত হাসিনা সরকারের আমলেও থেকে শুরু করে এই পর্যন্ত এই নবাবগঞ্জ, ঢাকার দোহার নবাবগঞ্জ এক আসনে যত এমপি মন্ত্রীরা এসেছেন, তারা বিগত সময়ে বিভিন্ন আশা প্রত্যাশা আমাদেরকে দেখিয়েছে, দেখিয়ে কিন্তু প্রকৃতপক্ষে তারা আমাদের জন্য কোনো কাজ করতে পারে নাই, তারা আমাদের জন্য গ্যাস এনে দিতে পারে নাই, তারা আমাদের মসজিদে এসে।
গ্যাসের বিষয়টা অবশ্যই আসবো। এখানে আপনি আছেন একটু, আমি এর আগে আমি একটু আপনার কাছে জানতে চাই যে আপনার আর কি কি সমস্যাগুলো রয়েছে একটু যদি বলেন।
সমস্যাগুলোর মধ্যে বিভিন্ন সমস্যায় আমরা জর্জরিত। নবাবগঞ্জের আমরা প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে কথা বলছি। এখানে যে সমস্যাটা, আমাদের আশেপাশে এই নবাবগঞ্জের প্রাণকেন্দ্রে বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং এসএসসি, এইচএসসি পরীক্ষার্থীদের সময় এখানে যানজটের একটা তীব্র ভোগান্তি হয়। এটা একটা বিশাল সমস্যা। এবং আমাদের এখন যে রেনি সিজন, এই রেনি সিজনে আমাদের এখানে পর্যাপ্ত ড্রেনেজ সুবিধা নাই। ড্রেনেজ সুবিধা না থাকার কারণে, খালগুলো ভরে ফেলার কারণে এখানে তীব্র জলাবদ্ধতায় আমরা ভুগতেছি। এবং কিছুদিন পর গত দুই দিন বৃষ্টি হওয়াতে, অল্প একটু বৃষ্টি হওয়াতে আমাদের এখানে যে বাইপাস সড়কগুলো আছে এগুলা ডুবে নিম্নজিত হয়ে হয়ে গেছে এবং
জি, ভোগান্তি চরম চরমে। আমি একটু জানতে আপনার আপনার কাছে কি মনে হয় যে কি সমস্যা রয়েছে একটু?
আম- আমি যেটা মনে করতেছি, আহ, আমাদের আহ, এই দোহার নবাবগঞ্জে অনেক দিন যাবৎ, আহ, মানে অনেক দিন যাবৎ যেটা বলবো সেটা হলো দীর্ঘদিন যাবৎ এইখানে যেই আহ, গ্যাসের যেই একটা আকাঙ্ক্ষা আছে- আছে মানুষের, এই আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাটা এখনো পূরণ হয় নাই। হ্যাঁ, আহ, অতীতে যারা বা, মানে সরকার দল ছিল বা এখনো যারা ক্ষমতা আছে, এই বিষয় নিয়ে কাজ করতেছে কিনা এটা আমার বোধগম্য না। আমরা এই বিষয় নিয়ে মানে প্রচণ্ড প্রচণ্ডভাবে আমরা ভোগান্তিতে আছি এই গ্যাসের সমস্যা নিয়ে।
আপা একটু বলবেন, গ্যাসের সংকট নিয়ে কথা বলছেন, আপনাদের আসলে কতটা সমস্যা হয় বাসা বাড়িতে?
আসলে আমরা নবাবগঞ্জ ঢাকা জেলার খুব কাছের এবং প্রকৃত আমরাই ঢাকা জেলা, ঠিক আছে, কিন্তু আমরা এত অবহেলিত যে আমরা গ্যাস পাইনি। গ্যাসের জন্য আমাদের রান্না বাড়া, মানে আমাদের এলাকাটা ওই সাভারের চাইতে উন্নত হতো যদি আমাদের এখানে গ্যাস থাকতো। আমরা শিল্প এলাকা, শিল্প বাণিজ্য করতে পারতাম, বেকার ছেলে মেয়েদের চাকরি দিতে পারতাম এবং আমরা ঘর ঘরের যে কাজকর্ম আমাদের অনেক অসুবিধা হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে নাগরিক যে সুবিধাগুলো পাচ্ছেন না বা বিভিন্ন সমস্যা তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।